আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এখন কথা বলবো বিশ্বাস বা বিশ্বস্ততা। এটা খুব দামি, মানে খুব দামি একটা বিষয় বিশ্বস্ততা। এটা এই কারণে দামি বলছি, যখন কেউ আপনাকে বিশ্বাস করবে বা বিশ্বাস করবে, আপনার উপর ভরসা করবে, আপনার উচিত তার বিশ্বাসটা রাখা, তার ইজ্জতটা রাখা এবং তাকে সম্মান করা। খুব ভালোভাবেই চেষ্টা করা উচিত এবং খুব ভালোভাবেই চেষ্টা করবেন কোনোভাবেই যেন বিশ্বাসঘাতকতাটা না হয়। দেখবেন একবার যদি বিশ্বাসের পথটা যদি বা একবার যদি বিশ্বাসের জায়গাটা যদি মানে আপনার ভেঙে যায় না, তখন সেই আপনার মানে তখন ওই জায়গাটা না আর কখনো ফিল আপ হয় না এবং আবার সব কিছুকে সুন্দর করে ঠিক করাটা কিন্তু সো টাফ হয়ে পড়ে। বিশ্বস্ততা আসলে অনেক মানে অনেক বড় ব্যাপার, যার মূল্যায়নটা না আমরা আসলে অনেকেই করতে পারি না বা অনেকে করতে জানি না। কারণ আমাদের মধ্যে এমন পরিমাণ ঝামেলা ঢুকছে আমাদের চিন্তায়, চেতনায় বা হৃদয়ে, আমরা এমনভাবে এই মানে ঝামেলা বিষয়গুলোকে এমনভাবে ধারণ করছি, আমরা সবসময় এই বিশ্বস্ততা বা বিশ্বাস ব্যাপারটাকে নিয়ে মানে বিশ্বাস ব্যাপারটাকে রাখতে পারি না। আমি ব্যক্তিগতভাবে মনে করি, কেউ যখন আপনাকে বিশ্বাস করবে তার মানে সে আপনার উপর ভরসা করছে। কেউ যখন আপনাকে বিশ্বাস করছে মানে সে পুরোপুরি আপনার উপর ভরসা করছে এবং তাকে আপনার সম্মান করাটা খুবই উচিত। কারণ আপনি যদি তার বিশ্বাসটা ভাঙেন, ইজ্জতের জায়গাটা, সম্মানের জায়গাটা তো থাকে না, তাই না? সো আমাদের সবারই উচিত এই বিশ্বাস ব্যাপারটাকে ধরে রাখার জন্য, যেন কেউ কিছু বললে যেন আমরা, এটা কিন্তু এক প্রকার আমানত, কেউ আপনাকে বিশ্বাস করছে, এটা কিন্তু এক প্রকার আমানত। সো আসুন আমরা কারো বিশ্বাস না ভাঙি, এবং যেটা বলছিলাম, বিশ্বাসের জায়গা থেকে আমরা একটা সুন্দর সম্পর্ক তৈরি করি। আর একটা সুন্দর সম্পর্কই কিন্তু একটা সুন্দর জীবন উপহার দেয় মানুষকে। যে জিনিসটা আমরা অনেকেই জীবন থেকে হারিয়ে ফেলি এই বিশ্বাসের কারণেই, এই বিশ্বাসটা না থাকার কারণেই বা বিশ্বাসটা কোনো কারণে উঠে যাওয়ার জন্যই আমাদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। এবং এই সম্পর্কগুলো ঠিক করতে গিয়ে আমাদেরকে অনেক যুদ্ধ করতে হয়, অনেক সংগ্রাম করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। আসুন আমরা কেউ কারো বিশ্বাস না ভাঙি, সম্পর্কগুলোর যত্ন নেই। একটা সম্পর্ক তৈরি করার আগে বিশ্বাসটাকে তৈরি করি, বিশ্বাসটাকে তৈরি করার পাশাপাশি সম্পর্কটাও তৈরি করি। আসুন না একজন একজনের বিশ্বাসটাকে ধরে রাখি এবং সুন্দর সম্পর্ক তৈরি করি। আশা করি কথাগুলো আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।